আর ওই সাইডে ইফতার দিতে আছে গাড়ি থেকে, এটা নিয়ে নিছে এখান থেকে। এখানে সবাই প্যাকেট নিয়ে নিছে, মতোয়া দুইটা নিছে, আমরা সবাই একটা করে নিছি।
লেবন, পাস্তা এগুলো সব কিছু দেয়। পাকিস্তানিরাও আসছে, অনেক দেশের লোক আছে।
দেখেন ইফতারের লেগা সবাই লাইন দিচ্ছে, সিরিয়াল বহুত লম্বা, সিরিয়াল অনেক লম্বা। হাই গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো আজকে প্রায় 1.5 মাস পরে ব্লগ বানাইতেছি। তো এখন বাজে দিনের 1:30। তো এখন যাবো, কপিলে কল দিয়েছে কপিলের বাসায়। তো কপিলের বাসা আমার থেকে প্রায় 2-3 কিলোমিটার দূরে, গাড়ি দিয়ে যাইতে হয়। তো এখন যাবো ওইখানে। আর আজকে আপনাদেরকে দেখাবো রমজানে মক্কার ইফতার, আমরা কই ইফতার করি। তো আজকে আপনাদের দেখাবো, ভিডিওটার সাথেই থাকুন। গাইজ, রাত্রে জায়গা না থাকার কারণে গাড়ি দেখছি অনেক দূরে, এখন হাঁটি যেতে হইতেছে। ওই সামনে গাড়ি দেখছি, ওইখানে যাবো হাঁটে। গাইজ, মক্কাতে এখন মোটামুটি ঠিক আছে, গরম এত বেশি নাই, তবে রমজানের পরে অনেক গরম হইব। আর এখন বর্তমানে হোটেল ভাড়া অনেক বাড়ে গেছে। আমি যে বাসায় ছিলাম আগে 500 টাকা দিয়ে, তো এখন সে বাসায় একই বাসায় 1000 রিয়াল, মানে ডাবল হয়ে গেছে। বা গাইজ, চলে আসলাম কপিলে, এই বিল্ডিংয়ে থাকে 1 নম্বর সুগ্গাতে, এখানে গাড়ি দেখছি। এখন যাবো বাগালাতে সুকে। গাইজ, আলবাহা থেকে আসার পর একটা জিনিস ভালো হয়েছে, মক্কাতে আসার পর মানে মক্কাতে কাজ আমার একেবারে কম। আলবাহাতে গানাম ছিল, গানাম ওইগুলারে দেখতে হইতো, প্রতিদিন কাজ ছিল। মক্কাতে আসার পর বাইরে হই 1টা 1:30 2টার দিকে, এরপরে 1-2 ঘন্টা বাগালা অথবা মার্কেটে ঘুরে গাড়ি করি, এরপরে আবার কপিলদেরকে নিয়ে দিয়ে আসি বাসাতে। তো এই হচ্ছে কাজ, মানে প্রতিদিন 1-2 ঘন্টা কাজ, এর বেশি নেই কাজ। এখনও বাইরে এসেছি 1:30 2টার দিকে, আসরের আগে আবার চলে যাবো রুমে। তো এই হচ্ছে কাজ। একদিকে ঠিক আছে মক্কাতে কাজ কম। এখন কপিলদেরকে নিয়ে আসছি বাগালাতে, এটা হচ্ছে বিন্দাউত বাগালা, গোস্তের দোকানে। তো গোস্ত নিয়ে এরপরে চলে যাবো রুমে। গাইজ, এখন তাদেরকে নামাই দিছি, এখন চলে যাবো, দেখি ভাড়া মারা যায় কিনা। এখন প্রচুর জাম, রমজানে প্রচুর জাম, আর বাস বেশি, এ কারণে ভাড়া কম। রাত্রে বাইরে হইলেও ভাড়া এতটা মারা যায় না, কারণ বাস অনেক আর জাম বেশি, এই হলো সমস্যা। এখন 3:30 বাজে। বাঙালি ভাইকে নিয়ে আসলাম ফার্মেসিতে। এখন আছি জাবালে নূরের কাছে, এটা হচ্ছে জাবালে নূর।
উপরে মানুষ দেখা যাইতেছে, তো উনি এখান থেকে ওষুধ নিব এই কারণে আসছে। এটা বাঙালি ফার্মেসি। এরপরে যাবো সরাইয়া। গাইজ বাংলাদেশি বাইকে নিয়ে আসলাম। দেখেন, আর মক্কা থেকে বাইরে জায়গাটা সুন্দর আছে মোটামুটি, মানুষ বেশি নাই, একেবারে কম, নিরিবিলি এলাকা। গাইজ এখন আসলাম মিকা মসজিদ, এখানে আসর নামাজ পড়ে নিলাম। এ দেখেন হাজিরা এখানে এরাম বাঁধার জন্য আসে, আর ওই সাইডে ইফতার দিতে আছে গাড়ি থেকে। এ হচ্ছে মিকা মসজিদ, এটা হচ্ছে মসজিদ, এখানে ইফতার দিতে আছে ও। সামনে আরো একটা নিয়ে নিছি এখান থেকে। এই যে এখন চলে যাইতেছি আমি মিকা মসজিদ থেকে, দেখি সামনে ভাড়া পাই কিনা। আমার কাছে চলে এসেছি, এই দুজনরে নামা দিছি, এখানে আনি। দেখেন ইফতারের লেগা সবাই লাইন দিচ্ছে, সিরিয়াল বহুত লম্বা, সিরিয়াল অনেক লম্বা। গাইজ এই মসজিদেও ইফতার দেয়, তো আজকে এখানে যাবো না, আজকে রাস্তার পাশে একটা ছোট মসজিদে যাবো, এটা কাতারি মসজিদ। পরে একদিন এখানে আসবো। আজকে মনে হয় দেরি হয়ে যাবো মসজিদে যাইতে যাইতে, দেখি তারপর যাই পাই কিনা। যাত্রী একটা নিয়ে ও হোটেল চেনে না, ঘুরতে ঘুরতে টাইম গেছে গা, এখন প্রায় 6টা বাজে গেছে। অপেক্ষা করতেছে তারা, তারাও যাইবো মসজিদে। এলা এলা সোরা চলে আসলাম মসজিদে। এটা ছোট মসজিদ, ছোট এটা মসজিদ, আর এখানে ইফতারি দেয়, এখানে মোটামুটি ভালোই দেয় ইফতার। দেখেন বসাল্লা ইয়া লাগা রাখছে মোর বাবা নামাজ
এখানে খানা অনেক বেশি দেয়। ফার্স্ট টাইম দিছে চাউল আর খেজুর, এরপরে দিছে কলা, মালটা, লেবন, পাস্তা, এগুলো সব কিছু দেয়।
আপনারা দেখেন ইফতার
পাকিস্তানিরাও আসছে, অনেক দেশের লোক আছে, অনেক দেশের লোক ইফতার করে, আসির সব কিছু আছে মোটামুটি।
ঠিক আছে।
খানা অনেক ভালো, লোকজন কম, বেশি না। অন্যান্য মসজিদের লোকজন অনেক বেশি হয়, এখানে কম, মসজিদ ছোট তো এই কারণে। তো আপনাদেরকে দেখাবো অন্যান্য মসজিদে গিয়েও কীরকম ইফতার পার্টি হয়।
খাইছো আবার নিয়েও নিতে আছে। দেন কলা মালটা নিয়ে নিছে হাতে, এগুলা রুমে যাই খাইবো। হে
গাইজ এখন আছে আটটা মসজিদে, এখানে নামাজ পড়ি, এরপরে এখানে আবার খানা দিব, ওটা লই যাবো। দেখেন গাইজ এখানেও অনেক দেশে লোক আছে, সবাই খাবার নিবার লাগে আছে। এগুলা ইফতারের পরে দেয়।
মতো
মতো সবার আগে লই চলে এসেছে, দেখেন ওই দেখেন কি হয়েছে, সবার আগে লই নিয়ে চলে এসেছে। দেখেন সবাই প্যাকেট নিয়ে নিছে, মতোয়া দুইটা নিছে, আমরা সবাই একটা করে নিছি। তো গাইজ এখন চলে আসলাম রুমে। দেখেন অনেকগুলো নিয়েও আসছি। তা আমি মানুষ একা খাওয়ার ইয়া নাই এখন। আর এখানেও অনেক কিছু দিছে, ফানি, এরপরে কেক দিছে, খেজুর দিছে দেখেন। আর এগুলো হচ্ছে বিরিয়ানি, মসজিদ থেকে নিছে। তো আগেরও অনেকগুলো পড়ে রয়েছে এখানে, খাওয়ার ইয়া নাই। দেখেন রমজান মাসে খাওয়ার অভাব নাই।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।